বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব চমৎকার একটা বাটিকের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। আর এটা এর আগেও দেখছেন, কিন্তু আজকে হচ্ছে আপডেট সব কালার চলে আসছে আমাদের হাতে। আর এটা একদমই হচ্ছে নিখুঁত ভেক্সি বয়েলের উপরে, খুব সুন্দর চন্দ্রির উপরে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর এটার নাম হচ্ছে পাতাবাহার, ঠিক আছে? আর কালারের কারণে কমলা সুন্দরী বলতে পারেন। দেখেন এত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, দুই পাশে কিন্তু সেম থাকবে, ঠিক আছে? দুই পাশেই হচ্ছে আপনার সেম কাজের প্রসেস থাকবে। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত, একদম নিখুঁত মানে একদম নিখুঁত। কালারও যাওয়ার ভয় নেই ইনশাআল্লাহ, এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। স্যালোয়ারটা হচ্ছে এটা, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে টাইডাই করা আছে এবং এটার ম্যাটেরিয়ালটা দেখেন স্টিচ হচ্ছে, মানে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনারা 80+ বডি চাইলেও করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আপনার সালোয়ার দেখালাম, তারপরে হচ্ছে হাতের কাপড়টা আলাদা রয়েছে, বডির কাপড়ই এই যে। তো আমি কিন্তু আজকে অনেকগুলো কালার আপনাদেরকে দেখাবো। একদম হচ্ছে ওড়নাটা আগে ফুল খুলেন, এই যে মুষ্টির মধ্যে রয়ে গেল, ঠিক আছে? ওড়নাটা 5 হাত লং হবে। 5 হাতের এই ওড়নাটা যদি একটা মুষ্টির মধ্যে চলে আসে, তাহলে আপনারা একটু ইমেজিন করেন যে হচ্ছে এটা কত সফট হইতে পারে, প্রোডাক্টটা কত সফট হইতে পারে। একটু চিন্তা করেন যে একটা 5 হাতের ওড়না যদি একটা মুষ্টির মধ্যে চলে আসে, এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা বোঝানোর জন্যই কিন্তু আমরা <clears throat> এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা তো একদম হচ্ছে চোখে লাগে থাকার মতো, এত সুন্দর ওড়নাটা। তো ফার্স্ট আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলসে দেখাই দিছি, এখন আমি আপনাদেরকে পার্ট টু পার্ট প্রতিটা কালার কন্ট্রাস্ট আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এই যে সাথে থাকতেছে সালোয়ার, স্লিভসের অংশ, তারপর হচ্ছে ওড়না। প্রতিটা থ্রি পিসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে ইনশাআল্লাহ, আপনারা যেভাবে খুশি বানাতে চান বানাতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়না, ডিজাইনটা দেখছেন কত চমৎকার, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটা ম্যাটেরিয়ালগুলো বারবার জন্য আমি অবাক হই যে এত সফট, বেক্সির অরিজিনাল যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো আসলে হাতে না নিলে আপনারা বুঝতেই পারবেন না যে কাপড়গুলো এত প্রিমিয়াম। তারপরে হচ্ছে ওড়নাটা, যাদের যেটা ভালো লাগে আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন, তাতে করে আপনাদের বোঝাতে এবং আমরা নিজেরাও বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? প্রতিটা কালারের গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ, কালারের কোনো ধরনের প্রবলেম হবে না। একদম হচ্ছে সলিড কালার, সব সোবার সব কালার রয়েছে যেগুলো সবার পছন্দের শীর্ষে আছে। এই কালারটা দেখেন, ডার্ক মেরুন কালার, খুবই চমৎকার। তারপরে হচ্ছে সালোয়ারটা নিচে থেকে টাইটাই করা আছে পায়ের দিকে, এটা হচ্ছে হাতার অংশ, তারপর হচ্ছে ওড়নাটা। এই যে আর কি ড্রেসগুলো তো সুন্দর, মানে সুন্দর, এত সুন্দর। আর ওড়নাগুলো খুললে সৌন্দর্যটা যে আরো কতটুকু বাইরে যায়, এটা হচ্ছে না দেখলেই নয়, ঠিক আছে? যে আমি খালি চোখে কিন্তু খুব ভালো দেখতেছি, ক্যামেরায় অতটা নাও বোঝা যেতে পারে, কিন্তু খালি চোখে কিন্তু ড্রেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আর খালি চোখে কি কারণে সুন্দর বলতেছি, এই যে ওয়ার্কগুলো আছে, পিটানো ওয়ার্কগুলো সিকোয়েন্সের, এগুলো কিন্তু ক্যামেরা ওইভাবে শো অফ করা যায় না, ক্যামেরা ওইভাবে শো অফ করা যায় না। এটা হচ্ছে খালি চোখেই আপনারা ভালো দেখতে পাবেন, বুঝতে পারছেন? কারণ খুব সুন্দর পিটানো ওয়ার্ক তো, একদম মার্জিত প্রিটি লুক। এ হচ্ছে আরেকটা কালারের ওড়না, এ দেখেন।
তো যে যে জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট নিতে চান না কেন, যতটুকু গ্রাম, পার্বত্য বা তৃণভূমি যে কোনো জায়গা থেকে হোক, দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে যাচ্ছেন ঘরে বসে থেকে, শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিন, আপনাদের নাম ফোন নাম্বার দিন, আপনারা নিশ্চিন্তে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের সার্ভিসগুলো খুব দ্রুত হয়, যার কারণে আপনাদের কোনো ভোগান্তিতে পড়তে হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর একটা রিজনেবল প্রাইস কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। ঠিক আছে, যারা হচ্ছে বিজনেস পারপাসে প্রোডাক্ট নিতে চান, যারা বিজনেসের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, ঠিক আছে, হালকা একদম, যেটা একদম হালকা থাকে ওইটা। তো এগুলোর রেগুলার যে প্রাইসটা আছে আমি মেনশন করে দিতেছি আপনাদেরকে, মাত্র 1400 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো এটা হচ্ছে আর একটা রেড কালারের মধ্যে, আমি প্রাইসটা আবারও মেনশন করতেছি, মাত্র 1400 টাকা থাকবে। এটা যে কাজ আর যে কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে আর কি, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যে বাটিকের এত প্রাইস কেন। বাটিক কিন্তু আরো অনেক প্রাইসের হয়, 2000 টাকা সামথিং প্লাস আছে, তারপর আরো অনেক নিম্নমানেরও আছে, কিন্তু কোয়ালিটি হিসাবে আর যে প্রাইসটা আছে আমি মনে করবো একদম ঠিক আছে। আর এটা আমি ইয়ে করলে হবে না, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন যে এগুলো আসলে সম্পূর্ণ বডিতে এইভাবে ওয়ার্ক করাটা কিন্তু এই মেটেরিয়ালের উপরে খুব টাফ। ঠিক আছে, একটু এদিক সেদিক হলে আপনার ডিজাইনটার প্রসেসটাই একদম শেষ হয়ে যাবে। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আর কেমন প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চাইলে সবাই ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হিউজ কালেকশন আমাদের রয়েছে। তো প্রাইস কিন্তু সেম থাকবে, যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। আর যারা শপে আসতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।